আসসালামু আলাইকুম বন্ধুরা, গামারির দালা ফির সাবর পর্দা ফাঁস হয়ে গেছে। আপনাইন্তে ভিডিওর মাধ্যমে দেখতে পারেন, বহুত ভিডিও বার হইছে তানরে লইয়া মানুষে প্রতিবাদ করে যে তানর বলে ইতা যা ফিরাকি ইতা সব বলে বন্ডামি। আর এই পর্দা ফাঁসটা আমার মুখ থাকি নাই, আপনাইন্তে জানেন যে নিলাম বাজারের একজন মেসাবে তুলিয়া ধরছে যে দালা ফির সাবর যা মোল্লা কি সব হইল কি বন্ডামি। এই দালা ফির সাবর বিরুদ্ধে একজন মেসাবে প্রতিবাদ করছেন, আর তানর এই ভিডিওর মাধ্যমে আমি ভিডিওটা শোনার পরে এই ভিডিওটা না বানাই আর পারছি না। এখন মেইন কথা হইল গিয়া, আপনাইন্তে আমার একটু মানে এই কমেন্টের মাধ্যমে জানাইবা যে দালা ফির সাহেব বরাকর মাঝে খুব ভাইরাল একজন মানুষ, যে মানুষে বলে বোবা মানুষের শরীরের দাদি টাচ করার পরে বোবা মানুষে মাত মানে মাত মুখে দিয়ে অটোমেটিক বারণি শুরু হয়ে যায়, এমনও তানোর ভিডিও আমরা দেখছি বা বহুত মানুষে গফ করছেন। এখন মাত হইয়া থাকলো যে একজন মেসাবে কিতা কইন এই ভিডিওর মাধ্যমে আপনার এই মেসাবর মাতগুলা মানে খুব বেশি খেয়াল দিয়ে শুনবা। আর এই মেসাবর বিষয়ে আপনার তোরে আমি কইয়া দিমু যে মেসাব কোন জায়গা থাকি তাইন এই ভিডিওটার প্রতিবাদ করছেন এবং কিলা কিতা বা তানোর কারবার কিতা তাইন কিতা করেন। আর দালা হিসাবর যে বোবা মানুষরে বলে শরীর টাচ করার বাদে অটোমেটিক মুখে দিয়ে আওয়াজ আই যায়, এই জিনিসটা সত্য না মিথ্যা এই জিনিসটাও আমি তদন্ত করবো আপনার তোরে ভিডিওর মাধ্যমে, হয়তো আজকে পারে না কালকে, কিন্তু এর পর্দা ফাঁস করিয়া আমি লোক বাদ দিমু। এখন মাত হইয়া থাকলো আপনার যে এই গামারির দালা ফিরসাবর বিরুদ্ধে যে মানুষে আওয়াজ উঠাইছে, যে মেসাবে আওয়াজ উঠাইছেন, তানোর বিস্তারিত ভিডিওটা দেখিলাই, দেখার পরে আরও এই ফিরসাবরে লইয়া আমি কয়েকটা মাত আপনাদের সামনে মাতিমু।
মানুষে মনে কর নাই কিমান দালাই বেটায় মানুষ হওয়ার বাদে বুব্বা মানুষ মাথাইলাইন। অনেক মানুষ আছেন ও আমার আমরোর থাকি নিছন, বালিয়া বিনোদিন থাকি নিছন, না বাড়িদারও মানুষ নিছন।
আমার বাড়িদারের মানুষ।
এগে বাড়িতো আব্বা হইতো শুনছি, আম্মা হইতো, দাদা হইতো, দাদি হইতো, হন গিয়াও আম্মা আব্বা হইছে, এখনো ওলা কর। এটা গুয়াহাটি শিলচর হুজাই দূর দূরান্ত থেকে মানুষ হারায়, অরিজিনাল হইলে তো ঠিক আছে, কিন্তু দুকা হই যায় এটা জিনিস। আপনারা আপনি এই জাত জিনিসটা বাদ দেন আমি হইয়ার, কারণ আমার বাড়ির দ্বারও প্রমাণ ডাইরেক্ট মিশা নাই, আরও অনেক প্রমাণ আছে আমি দেখছি। কিন্তু
এখন আপনাইতে এই মেসাবর মাতগুলা সব শুনছেন যে তানোর বাড়িদারের দুইটা ছেলে, আবরা ছেলে আউয়া ছেলে, মুখে দিয়ে কোনো মাত বার হইতো না, এরা শুধু খালি আব্বা আম্মা ডাকতো। আর দালা ফিচাবর কাছে আওয়ার পরে কিছু কিছু মানুষে কইছেন যে এই আবরা দুইটা বাচ্চার মুখে দিয়ে স্পষ্টভাবে মাত বার হইয়া আইছে। এখন এই বাচ্চানগুলা বাড়িতে যাওয়ার পরে দেখা গেছে যে এই বাচ্চানগুলা কোনো মাত মুখে দিবা করে না, তারা আগে যেরকম আসলো ওখানে ওরকম রয়েছে। এই বিষয়ে লইয়া এই মেসাবে প্রতিবাদ করছেন যে এগুলা সব বন্ডামি। এখন বিস্তারিত আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত করবা যে আপনার দালা ফিরের কাছে যদি গিয়া তখন যে তানরে ফির হিসাবে আপনাদের কীরকম মানে মানিয়া নিছেন বা তানর ফিরা কি যেগুলা আপনাদের উপরে কোনো আসর করছে বা আপনার তোর কমছে কি না, এগুলা যদি কেউ আমার দর্শক কেউ যদি গিয়া তখন এই দালা ফির সাহেবের কাছে আপনাইতে আমার ভিডিওর কমেন্টের মাধ্যমে জানা কোয়া যে এই ফির সাহেব বলতে তাই কোনো এই বন্ডামি খতরা না অরিজিনালও ফির আসেন, এই জিনিসটা আমার মাথাত আইছে না।